জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point এবং পার্টনারশিপ উইথ কেরিয়ার প্লাস। ঠিক আছে, আজকে তোমাদের Kolkata Police Constable যে practice set লঞ্চ করেছি, তোমরা অনেকে বুঝতে পারছো না যে কিভাবে নেব, কিভাবে কিনবো, practice set কেন কিনবো, কতটা জরুরি তোমাদের জন্য চাকরি পাওয়ার জন্য, এটা কতটা হেল্প করবে এই practice set তোমাদের চাকরি পাওয়ার জন্য। এখানে আমাদের হার্ড ওয়ার্কিং রয়েছে 100%, আমার রয়েছে, টিচারদেরও রয়েছে, ঠিক আছে, সবার রয়েছে। তো তোমাদের এখানে লাস্ট মিনিট সাজেশন, এটাই আমাদের Kolkata Police Constable প্রিলিমিনারি লাস্ট ব্যাচ। যারা যারা নিতে চাও অবশ্যই নিতে পারো। কিভাবে নেবে প্রসেসটা একটু লেন্দি হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। নিজেরাই ওয়েবসাইটে ক্লাস হবে এবং অ্যাপের মাধ্যমে হবে। অ্যাপটা 10 দিন পর লঞ্চ হবে, ওয়েবসাইটে প্রথমে ক্লাসটা হবে। ওকে, তো দেখে নাও তোমাদের এখানে কি কি আছে। তোমরা দেখতে পাচ্ছ কলকাতা কনস্টেবল 56টা practice set, 56টার বেশি practice set পাবে। আমরা তোমাদের কম লিখেছি বাট বেশি পাবে এর থেকে ম্যাটেরিয়ালস। সেরা হার্ডওয়ার্কিং, হুবহু কমনযোগ্য। এখানে আমাদের হার্ডওয়ার্কিং দেখতে পাবে এবং যা বলছে তার থেকে অনেকটা বেশি তোমাদের কিন্তু এখানে ম্যাটেরিয়ালস প্রোভাইড আছে। ঠিক আছে, দেখে নাও কি কি রয়েছে। তোমরা বলছো এত টাকা ফিস, এখানে তোমরা জানো না যে কি কি এখানে রয়েছে, ফার্স্টে সেটা দেখে নাও। হ্যাঁ, তোমরা এখানে দেখে নাও, তোমাদের আমি একবার করে ভালো করে দেখিয়ে দিচ্ছি। Kolkata Police Constable তোমরা দেখতে পাচ্ছ যে ক্র্যাশ কোর্স, ঠিক আছে, এটা তোমাদের practice set আকারে 56টা practice set. ঠিক আছে, এখানে আরো আমরা তোমাদের দিয়ে এটা 60+ practice set করে দেবো, 60+ practice set থাকবে। ওকে, এখানে ম্যাথের 31টা ভিডিও থাকবে, যেটা তোমাদের হচ্ছে সিলেবাস এবং চ্যাপ্টার ভিত্তিক ম্যাথ করা, ঠিক আছে, পার্সেন্টেজ সবগুলো মিলায় যেগুলো পরীক্ষায় আসে বারবার সেগুলো। জিআই পাবে 31টা ভিডিও, জিকের 31টা ভিডিও তার সাথে সলিউশন পাবে। ঠিক আছে, 60টা তো পিডিএফ পাচ্ছ, তার সাথে তোমরা এগুলা ক্লাসও পাবে, ভিডিও ক্লাস তোমরা 95টা পাচ্ছ টোটাল। এমআরপিটাও তোমাদের বলছি কত কম টাকায় আমরা ওয়েস্ট বেঙ্গলে দিচ্ছি, আশা করি এর আগে কেউ করতেও পারেনি। practice set এ তোমাদের 31টা practice set এ তোমরা ভিডিও পাচ্ছ, ফুল ভিডিও 93 ভিডিওস, আর একটা ভিডিও লাস্ট মিনিট সাজেশন আকারে 500+ জিকে, যেখানে আমি কভার করাবো। ঠিক আছে, আর 2 নম্বর হচ্ছে একটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের 100+ প্রশ্ন থাকবে। এবার বলছো তোমরা কমন পড়বে কি, আমি তোমাদের WB constable 2020 আগে 4 থেকে 5টা ভিডিও করিয়েছিলাম, ঠিক আছে, তার মধ্যে যেখানে বলছিলাম 100% সেখান থেকে কমন আসবে, সেখান থেকে ভিডিওগুলো এখনো আছে, তোমরা সেখান থেকে যাচাই করে নিতে পারো। প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নপত্র বের করে কতটি প্রশ্ন কমন এসেছিল, প্রায় 80টা প্রশ্ন করিয়েছিলাম, 7 থেকে 8টা প্রশ্ন হুবহু কমন এসেছিল। ঠিক আছে, আমার এখনো মনে আছে যেটা তোমাদের 0 ডিগ্রি আছে সেটা এসেছিল, তারপর কমলা হ্যারিস, ঠিক আছে, এইভাবে আমার এখনো মনে আছে। ঠিক আছে, আমি ক্লাসগুলো করিয়েছি তো সেক্ষেত্রে আমার মনে আছে। দেখো তোমাদের এখানে স্ট্যাটিক জিকে এর একটা পিডিএফ পাবে, সেটা আপলোড রয়েছে ওয়েবসাইটে, কোথায় পাবে সেটা বলে দিচ্ছি। 25টি ফুল practice set পাচ্ছ, শুধু এখানে তোমাদের অ্যান্সার কিটা থাকবে, আর বাদ বাকিগুলো তোমাদের ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ থাকবে। ওকে, ভিডিও ক্লাস একদম রেকর্ডেড ভার্সন, ভিডিও ক্লাসের লেন্থ তোমাদের 28 থেকে 34 মিনিটের মধ্যে সম্পূর্ণগুলো কিন্তু করানো রয়েছে। অনেকে বোরিং ফিল করে বেশি হলে, তো সেক্ষেত্রে বলে দিলাম। কমনযোগ্য 500টি জিকে প্রশ্ন উত্তর লাস্ট মিনিট সাজেশন আকারে পাবে। অনেকে বলছে রিজুদা লাস্ট মিনিট সাজেশনটা আমি কিনতে চাই, আমি কি পাবো? লাস্ট মিনিট সাজেশন তুমি পাবে না, যারা কোর্সটা নেবে তারাই পাবে, practice set ও এক্সট্রা পাবে না, কারণ আমরা কোর্সের বদনাম করতে চাই না। যারা আমাদের কোর্স নেবে নির্দ্বিধায় সফল হতে পারবে, এটুকু আমি তাদের ভরসা দিতে পারি।
ম্যারাথন ভিডিও পাবে যে জিকের ওপর, আর কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথন ভিডিও পাবে। কোর্সটির অনলাইনে কেনার লিঙ্ক, কোর্সটি কেনার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দেখো দেখে নাও, maaonlinepoint.graphy.com, দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা। আর যাদের প্রবলেম হচ্ছে তারা এই নম্বরে ফোন করতে পারো, 9734366105, 7001266972। এই যে এই ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছ, এই মোবাইল নাম্বারে তোমরা পেমেন্ট রিলেটেড কোয়ারিজ করতে পারো। আর এই ওয়েবসাইটটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা তোমাদের দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। মোবাইল নাম্বার দুটো দেওয়া থাকবে, ঠিক আছে, হেল্প করার জন্য। এবার ওয়েবসাইট থেকে কিভাবে কিনবে তার আমরা ডেমো ক্লাসটি দেখিয়ে দেবো। তো দেখো তোমাদের কোর্সটা কিভাবে কিনবে তার লাইভ ডেমো আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো কিভাবে তোমরা কোর্সটি কিনতে পারো তার পেমেন্ট অপশনে দেখাবো, পেমেন্ট করে দেখাবো। দেখো তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া রয়েছে খুলবে, এইভাবে তোমাদের কোর্সটি খুলে যাবে। কোর্সটি খুলবে, খোলার পর তোমরা এইভাবে নিচে স্ক্রল ডাউন করে যাবে, এখানে দেখবে ড্রাইভিং টু সাকসেস, তো দেখতে পাচ্ছ এনরোল, এনরোল অপশনে ক্লিক করবে। ওকে, এনরোল অপশনে ক্লিক করার পর তোমরা দেখবে এবার তোমাদের দেখো তোমাদের সামনে খুলবে Kolkata police Constable 999 টাকা, এখন তোমাদের অফারে চলছে। প্রথম 300 ছাত্রছাত্রী যেখানে তোমাদের 599 টাকায় পাবে, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু 699 টাকা কোর্সটা হয়ে যাবে, ঠিক আছে। 200 বাচ্চা অলরেডি এনরোলমেন্ট করে নিয়েছে, মানে তারা কোর্সটি নিয়ে নিয়েছে, 100 বাচ্চা এখনো কিন্তু আছে। এখানে দেখো Kolkata police Constable, আর এই কোর্সটা নেওয়ার লাস্ট ডেট হচ্ছে 25শে মার্চ। 25শে মার্চ পর এটা কিন্তু বন্ধ করে দেবো আমরা, তারপর তোমরা চাইলেও নিতে পারবে না, রিকোয়েস্ট করলে পারবে না, ঠিক আছে। 699 টাকা তোমরা যদি 1000 টাকা দাও পারবে না। ওকে, তো তাড়াতাড়ি নিয়ে নাও। দেখো স্ক্রল ডাউন করে যাবে, স্ক্রল ডাউন করে যাওয়ার পর বাই কোর্স ফর 999 এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা দেখবে আবার একটা নতুন করে পেজ তোমাদের ওপেনিং হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে ইউসেপ 400 টাকা, কন্টিনিউ ক্লিক করবে। কন্টিনিউ ক্লিক করার পর দেখো এখানে তোমাদের MOP40 দেওয়া রয়েছে 400 টাকা, যেখানে মাইনাস রয়েছে আমাদের কোডটার উপর। ওকে, আর যারা আমাদের পেড ব্যাচের আছে তাদের কিন্তু একটা কোড দেওয়া রয়েছে, এখানে ক্রস চিহ্নতে কেটে তোমাদের সেই কোডটা বসায় অ্যাপ্লাই করলে তোমাদের হয়ে যাবে। ওকে, তারপর প্রসিড অপশনে ক্লিক করতে হবে। প্রসিড অপশনে ক্লিক করার পর তোমরা দেখে নাও এখানে তোমার নাম, ইমেল আইডি এবং ফোন নাম্বার দিতে হবে। এই পার্টগুলো আমি তোমাদের ফিল আপ করে তারপর তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখো আমি ফর্মটি ফিল আপ করে নিয়েছি। তোমরা তোমাদের এখানে প্রথমে নাম, ইমেল, ফোন নাম্বার এবং স্টেটটা সিলেক্ট থাকবে, ওখানে ক্লিক করে নেবে, ঠিক আছে। বাই নাও অপশনে ক্লিক করবে। বাই নাও অপশনে ক্লিক করার পর তোমরা দেখবে পেমেন্ট মেথড তোমাদের সামনে চলে আসবে। পেমেন্ট কিভাবে করবে, এখানে ডেবিট কার্ড রয়েছে, এটিএম কার্ড রয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের মোবাইল নাম্বারটা এবং ইমেলটা শো করবে। ওকে, প্রসেস টু পেমেন্ট অপশনে ক্লিক করবে। প্রসেস টু পেমেন্ট অপশনে ক্লিক করার পর তোমরা দেখবে তোমাদের এখানে অফারগুলো রয়েছে। আমি ইউপিআই দিয়ে করবো, ইউপিআই অপশনে ক্লিক করবো। এটার ক্ষেত্রে তোমাদের যদি ফোনপে, পেটিএম, গুগল পে যে কোনো কিছু থাকুক, তোমরা এখানে দেখো ইউপিআই অপশনে ক্লিক করবে, তোমার মোবাইল নাম্বার দেবে, YBL দিলে পেটিএম, এখানে YBL দিয়ে দিলে তোমাদের কিন্তু এখানে ফোনপেতে যাবে, পেটিএম যাবে, গুগল পে আছে, সবগুলো আছে, ঠিক আছে। তোমাদের কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। পেমেন্ট রিলেটেড যদি কোনো রকম তোমাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে আমাদেরকে ডাইরেক্টলি ফোন করতে পারো। দেখো এখানে আমি আমার পেটিএম এর অপশনটা দিচ্ছি, ঠিক আছে, এখানে দিয়ে দিচ্ছি। এবার আমরা কিভাবে পেমেন্ট কাটবো, তোমাদের ইউপিআই আইডিটা তোমরা নিজেরা সিলেক্ট করে নেবে। তারপর দেখো তোমাদের সামনে লাইভ করে দেখাচ্ছি। দেখো এখানে টাইমিং চলছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
জাস্ট ওয়েট করতে হবে, পেমেন্টটা সাকসেসফুল হবে, তারপর দেখবে অটোমেটিকলি পেজটা রিডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে। Do not press the back button until the, দেখো এই দেখো click here to automatically redirect, পেজটাতে চলে আসবে। আসার পর তোমাদের এবার কি করতে হবে দেখো, তোমাদের আমি দেখিয়ে দিই। হ্যাঁ অলরেডি দেখো এখানে কিন্তু ওপেন হয়ে গেছে কোর্সটা, ঠিক আছে, ছাত্রটার ওপেন হয়ে গেছে। হ্যাঁ পেমেন্ট করার পর তোমাদের রিডাইরেক্ট হয়ে এরকম অপশন আসবে, যেখানে তোমাদের কোর্স অপশন আসবে, কোর্সে ক্লিক করবে, সরাসরি কোর্সে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এমআরপি আবার দেখালে কোনো ভয় পাওয়ার কোনো কারণে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা স্ক্রল ডাউন করে যাবে, স্টার্ট অপশনে ক্লিক করবে। স্টার্ট অপশনে ক্লিক করার পর এখানে আবার কোর্স অপশন আসবে, ক্লিক করে দেবে, যতবার আসবে ক্লিক করবে। এখানে তোমার নাম, ইমেল আইডি শো করবে। এখানে সেট your password, password কি সিলেক্ট করবে, তোমার মোবাইল নাম্বারটা, ঠিক আছে। তো আমি এখানে আমার নিজের যে মোবাইল নাম্বার সেটা সেট করে দিচ্ছি, তোমরা তোমাদের মোবাইল নাম্বারটা পাসওয়ার্ডে সেট করবে। কিছুদিন পর অ্যাপস আসবে, অ্যাপসের ক্ষেত্রেও তোমাদের কিন্তু সেম। আমি এখানে পাসওয়ার্ডটা সেট করছি, পাসওয়ার্ড সেট করে নিলাম। সেট করার পর তোমাদের একটু টাইম দিতে হবে, ঠিক আছে। দেখো এবার কোর্সটা খুলে যাবে, এখানে নেভার সেভ করবো না আমি। এবার কোর্সটা দেখো, এবার দেখো start now, valid life time এখন বর্তমানে রাখা হয়েছে। এই অ্যাক্টিভ কোর্সে ক্লিক করতে হবে। অ্যাক্টিভ কোর্সে ক্লিক করার পর কলকাতা পুলিশের এখানে ক্লিক করবে, দেখতে পাচ্ছ তোমাদের যে কোর্স বা ভিডিও সেটা কিন্তু ওপেন হবে। এখানে তোমরা দেখতে পাবে এই যে contents, Kolkata police preliminary practice set batch, এই যে জিকে ক্লাস দেখিয়ে দিই তোমাদের ভালো করে। ডেস্কটপ সাইট করে নেবে, যখন ক্লাসগুলো করবে ডেস্কটপ সাইট করে নেবে। এখান থেকে তোমাদের চাইলে তোমরা কিন্তু ভিডিও কোয়ালিটি বাড়াতে পারবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে practice set 1, তার নিচে পিডিএফ, পিডিএফ এ ক্লিক করলে পিডিএফটাও খুলবে তোমাদের, সেটাও আমি দেখিয়ে দিই, অনেকে বুঝতে পারে না। এই যে পিডিএফ এ ক্লিক করলাম, 26 পেজের পিডিএফ রয়েছে, যে পিডিএফ খুলে গেছে। দেখো সময় দিবে, পিডিএফটা লোড হতে একটু সময় লাগবে, ঠিক আছে। যেরকম নেট চলবে তারপর কিন্তু ভিত্তি করে কিন্তু তোমাদের পিডিএফটা চলবে। কমপ্লিট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবে, সব থেকে ভালো বড় হয়ে যাবে দেখো, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু নিচে কিন্তু আছে, এটা সরি ভিডিওটা, যে তোমাদের এখান থেকে কোয়ালিটি স্পিড, যেমন লো হাই অটো সব করতে পারবে, এখানে স্পিডও বাড়াতে পারবে, ঠিক আছে। আর এখানে পিডিএফটা যে আছে, পিডিএফ এ ক্লিক করলে পিডিএফটাও দেখতে পাবে। 26 পেজের পিডিএফটা রয়েছে এখানে। এখানে ধরো তুমি ধরো মাঝখানে দেখবে, ধরো এখানে তোমার 12 নম্বর পেজ দেখবে, 12 নম্বর পেজে ক্লিক করবে এভাবে, দেখো 12 নম্বর পেজে কি রয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছে, ঠিক আছে। প্রশ্ন কি রয়েছে, ঠিক আছে, এভাবে দেখাবে। আর যারা যারা practice set এ অনেক কিছু প্রবলেম হচ্ছে নিচে খুঁজে পাচ্ছে না, তাদের ক্ষেত্রে বলি এইভাবে স্ক্রল ডাউন করে এই পার্টটাতে যাবে, এই পার্টের নিচে চলে যাবে সবার নিচে। এটা তোমাদের ভিডিও ক্লাস উইথ পিডিএফ, ঠিক আছে। একটু ভিডিওটা বড় হবে জাস্ট। এই দেখো এখানে তোমরা দেখে নাও, এখানে তোমরা কিছু অপশন দেখতে পাচ্ছ, এখানে দেখে নাও। ডেস্কটপ সাইট অবশ্যই করে নেবে তোমরা, এই kp practice set আর স্ট্যাটিক জিকে আপডেট, ঠিক আছে। এটা ক্লিক করার পর তোমরা দেখবে এখানে যে কেপি প্র্যাকটিস সেটে ক্লিক করবে, এখানে যে আমাদের প্রশ্নপত্র রয়েছে সেটা কিন্তু ওপেনিং হবে কলকাতা পুলিশের, ঠিক আছে? একটা বড় ধরনের পিডিএফ ওপেন হবে 185 পেজের, যেখানে তোমাদের 20টা practice set রয়েছে। বাদ বাকিগুলো আমরা পরবর্তীতে আপলোড এইভাবে পরে পরে করতে থাকবো। স্ট্যাটিক জিকে আপডেট, জিকে কিছু স্ট্যাটিক জিকে আমাদের হ্যান্ড রাইটিং নোট রয়েছে, সেগুলো আমরা তোমাদের আপলোড করে দিয়েছি, কারণ তোমাদের হেল্প হবে। এখানে দেখতে পাচ্ছ কমন পরীক্ষায় চলে আসবে এখান থেকে, ঠিক আছে? যদি তোমরা যদি ভালো করে কমপ্লিট করতে পারো, ওকে। আর এখানে ওএমআরও রয়েছে, ঠিক আছে? ওএমআর সিটও রয়েছে, পরীক্ষার ওএমআর কপিটাও এখানে আপলোড করা রয়েছে, ঠিক আছে? আশা করি তোমরা কোর্সটা কিনতে পারবে। যদি না কিনতে পারো সেক্ষেত্রে আমি আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমাদের এই যে নম্বরটা যেটা দেখাবো সেই নম্বরে যোগাযোগ করে নেবে, দেখে নাও নম্বরগুলো একটু কালেক্ট করে নাও। আর পরবর্তীতে 25শে মার্চের পর, 25শে মার্চের পর তোমরা কোর্সটি আর এখন বর্তমানে কিনতে পারবে না। এই কয়দিনই যারা আছে নিয়ে নাও, নম্বরগুলো দেখে নাও, 9734366105, 7001226972। বারবার ভিডিওটা ওয়াচ করো, দেখে তোমরা নিজেরাই কিনতে পারবে। না কিনতে পারলে পরবর্তীতে ফোন নম্বরগুলো যোগাযোগ করবে, আমরা তোমাদের হেল্প করে দেবো। মাচ মোর যা দেখালাম তার থেকে আরো বেশি পাবে, ঠিক আছে? আমাদের দায়িত্ব তোমাদের সঠিক পথে গাইডেন্স দিয়ে খাকি উর্দিটা গায়ে পরানো, সেটা আমরা তোমাদের গাইড করবো। তোমরা যদি সেই গাইডটা ঠিক মতো করে নিতে পারো, কেপি কথা দিচ্ছি, কেপি কনস্টেবলের যে গায়ের উর্দি সেটা তোমরা নিজেরাই পড়তে পারবে নিজের দমেই, শুধু আমাদের এই সাহায্যের দ্বারা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।